আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই ভিডিওর থাম্বনেল ও টাইটেল বুঝতে পেরেছেন যে কি বিষয় না। আজ আমি ক্যারেট পদ্ধতিতে কিভাবে ভার্মি কম্পোস্ট তৈরি করতে হয় A to Z আপনাদের আমি দেখাবো। এখন চলুন, আমি এখানে কিন্তু সবগুলো ক্যারেটে গোবর ভর্তি করেছি। আপনাদের দেখানোর স্বার্থে আমি একটা ক্যারেট রাখছি। এটা নিয়ে কিভাবে ক্যারেট থেকে সার থেকে কেসে আলাদা করতে হয় দেখাবো, ও কিভাবে ক্যারেট ভরতে হয় আর নিয়ে আবার কিভাবে কেসে দিতে হয়, আমি সব কিছু A to Z আপনাদের দেখাবো, তাহলে সঙ্গেই থাকুন। চলুন, এটা আমি যে জায়গায় সার ই হচ্ছি ও ডালছি, যেখান থেকে আলাদা হয়ে এই জায়গায় আমি নিয়ে যাচ্ছি, ওই জায়গায় নিয়ে আমরা কিন্তু ভোরে থেকে কার্যক্রম শুরু করছি। আমি একটা ক্যারেট রাখছি যে আপনাদের আমি A to Z ভালো করে প্র্যাকটিক্যালি দেখাবো, সেই জন্য। এখন এই দেখেন, এখানে সম্পূর্ণ সার কিন্তু এই জায়গায় আমরা এনে আলাদা করছি। ভোর 6টাতে কার্যক্রম আমি শুরু করছিলাম। মোটামুটি এই যে উপর থেকে আগে আমরা কিছু পরিমাণ সার এই যে উঠা নেব। এই দেখেন, এইভাবে কিন্তু এর সাথে কিন্তু কেসে নাই। এইভাবে আমরা সারটা আগে আলাদা করব, আর নিচের যে অংশটার মধ্যে কেসে আছে ওইটা আমরা হচ্ছে গিয়ে ডালবো। ডাইলে কি করতে হয় দেখাই। এই দেখেন, এর ভিতরে কিন্তু উপরে যেখানে নিচে এর ভিতরে কিন্তু সার নাই, নাই এর ভিতরে কেসে নাই। এই যে তাহলে কিন্তু অর্ধেকের বেশি সার আমি ঢেলে হালাইলাম। এখন বাদ বাকি এটা আমি ঢালবো। এই দেখেন, এবং আগে আর আগে না দেখো, এই দেখেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু কেসে আলহামদুলিল্লাহ হয়েছে। এই দেখেন প্রচুর পরিমাণ, একটা ক্যারেটে আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। এটা আমরা এইভাবে কিছুক্ষণ রেখে দেবো হালকা রোদ্রে। আমরা কিন্তু এইটা এইভাবেই হরছি। এই দেখেন, এইভাবে রাখার পর দেখবেন যে সম্পূর্ণ কেসে তলে গেছে। দেওয়ার পর উপরটা সারটা ভালা কেসেটা নিয়ে যাও আমরা ক্যারেটে দেবো। তাহলে এটা কিন্তু এইভাবে আমি গেল, এইভাবে আমরা আলাদা হরবো, এটা দেখাইলাম। এখন ক্যারেটে কিভাবে ভরতে হয় খাস না সেটা দেখাবো। চলুন এখন গোবরের কাছে যাই।
আমি কিন্তু সম্পূর্ণ জিনিসই আপনাদের আমি প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করছি। আর এটা কিন্তু আমার ভার্মি কম্পোস্টের শেড, এটা আর এখনো কমপ্লিট হয় নাই। আর এটা বেড়াটা দেই নেই, দেবো এদিন। আমি বৃষ্টি আসলে প্রচুর, কাজ করতে পারি নাই। আর গোবরে যা রাখছিলাম আমি, এই গোবরটা কিন্তু এক মাস পুরনো গোবর। আর গোবর রাখার পর আমরা মেলা দিন 10 দিন 7 দিন 10 দিন পর পর আমরা উল্টো পুল্টো হয়ে দিছি। আর এই গোবরটা কিন্তু গ্যাস নাই, এটা এক মাস পুরনো গোবর। আবার এটা সার হতে হতে এই গোবরটা আমরা রাখছি, এটা আবার ওইটা তুলবো। আর এই জায়গায় আবার নতুন গোবর রাখবো। যাদের আমাদের সেট আছে, গোবর আছে, খামার যাদের আছে, অবশ্যই আমরা চেষ্টা করবো এখান থেকে কিছু হলেও আপনারা আয় করতে পারবেন। আর নিজের চাষ সবজির ক্ষেত্রে আর ধানের ক্ষেত্রে যে কোনো ফসলে আপনারা ব্যবহার করবেন অনায়াসে। একবারে জৈব সার, এখন বর্তমানে জৈব সারই তার বিকল্প। কি জন্য রাসায়নিক সার দিয়ে দিয়ে আমাদের মাটি আর মাটি নাই, মাটি একবার হয়ে গেছে ক্ষার। এই জন্য মাটির যদি জৈবতা ফিরাতে চাই তাহলে জৈব সারের কোনো বিকল্প নাই। আর আমি যে কোনো জিনিসই দেখাই আপনাদের কিন্তু প্র্যাকটিক্যালি সবকিছুই বাস্তবে দেখাই, হয়তো অত গোছা ফিসা বলতে পারি না, দেখাতে পারি না, তাই যেটাই লিগ্যাল সেটাই কিন্তু আপনাদের মাঝে আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করি। ক্যারেটটা আমার ভরা হয়েছে, এখন আমি ঘরে নেব, নিয়ে যা দেখাবো আপনাদের যে কেসে কিভাবে দিতে হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। প্রচুর ভার, আমরা কিন্তু সকাল থেকে কাজ শুরু করছি, দেখেন ভোর 6টা থেকে শুরু হচ্ছে, এর মধ্যে কিন্তু এখন কেসে এখানে স্বামী মারা ডিশ আছে ওটা নিয়ে এসে যাও। এখন 2 ডিশ কেসে আছে আমার, আমার কিন্তু কেসে প্রচুর পরিমাণ, এই জন্য আমি বেশি এড়ে দেবো। এই দেখেন আমরা পরিমাণ মতো এইভাবে আমরা ছিটে দেবো। এই দেখেন একবার আগে মিল হয়ে আমরা দিয়ে যাই। থো বাবা থো, থো, যে কোনো এক জায়গায় দিলেই ওরা যাবে না।
সহজ। আমি এখন এবার এইভাবেই রাখবো, যেহেতু আমার জায়গা অনেক আছে। তার আগের বার আমি একটার বার একটু তুলে রাখছিলাম, একটার বার কিন্তু 5টা তুলে আপনারা রাখতে পারবেন। কি জন্য অল্প জায়গার মধ্যে অনেক সার আপনারা উৎপাদন করতে পারবেন। আমার কেসের জাতগুলো কিন্তু খুব ভালো জাত, এই দেখেন একবার অরিজিনাল, এটা থাইল্যান্ডের। আমার কিন্তু সম্পূর্ণ ক্যারেটে কেসে দেওয়া শেষ, কেসে দেওয়া গেছে, দেন দেওয়া মাত্র কি কেসে গুলো ভিতরে গেছে, আর অল্প কিছু আছে, এটা আমি সামনে দিয়ে মিল হবো। আর সবগুলো কিন্তু আমি মিল হয়ে দিছি, একবার দিছি, তারপর পরের বার আবার মিল হয়ে দিছি। আর কেসে ছাড়ার পরে অবশ্যই কিছু সতর্ক অবলম্বন করবেন, দেখবেন যে গোবরে গ্যাস আছে কিনা, গ্যাস থাকলে কিন্তু কেঁচেটা বাড়া আসবে, ওর আচরণটা দেখবেন যে ও ওর ভিতরে থাকতেছে না, বাড়া আসবে। এই জন্য অবশ্যই আমরা কোনো সময় গ্যাস আলা গোবর দেবো না। গোবরটা দেওয়ার পর অবশ্যই দেখবো যে গোবরের ভিতরে গ্যাস আছে কিনা। এই জন্য আমরা গোবরটা কিন্তু এক মাস হয়ে যায় প্রসেসিং করছি, তারপরে এনে নিয়ে এসে দিছি। তারপরে এখন আমি আপনারা চাইলে পারে একটার বার একটু থেকে অল্প জায়গার মধ্যে অনেক সার উৎপাদন করতে পারবেন। আর আপনার খামারে গরু থাকলে অবশ্যই এইভাবে করবেন, নিজের ক্ষেতের সারের চাহিদা মিটিয়েও পাশাপাশি বেচে কিছু এখান থেকে আয় করতে পারবেন আপনারা অবশ্যই। আর আপনার গোবরটাও কাজে লেগে গেল, গোবরটাই কিন্তু আমাদের খুব ঝামেলা। এখন করণীয় কি, আমাদের কিন্তু কেঁচে ছাড়া শেষ। এখন আমরা কি করবো, এখন এই কেঁচেটা নতুন গোবরে যা হয়তো খাবার পাবে না, পুষ্টি পাবে না, মরে যেতে পারে। এই জন্য আমরা প্রথমেই গোবরে কেঁচে ছাড়ার পর আমরা দেবো হচ্ছে গিয়া নালির পানি। এই যে আমি নালি গোনা রাখছি, এই দেখেন, এটা আমি পরিমাণ মতো হালকা করে দিয়ে দেবো, বেশি দেবো না। আর মাঝে মাঝে আপনারা দেখবেন যে ক্যারেটের আর্দ্রতাটা ঠিক আছে কিনা, শুকা গেলে কিন্তু গোবরটা শুকা গেলে কেঁচে খেতে পারবি না, কেঁচেটা বাড়বি না ও সারও হবে না। এই জন্য আপনারা মাঝে মাঝেই কিন্তু দেখবেন যে আর্দ্রতাটা ঠিক আছে কিনা, ওর ভিতর রসটা আছে কিনা। আবার বেশি রস হলেও ঝামেলা। এই জন্য আপনারা কিন্তু নজর রাখবেন, খেয়াল রাখবেন সবসময়ের জন্য। আর এইভাবে পানি দেওয়ার পর ও আমাদের নালির পানি দেওয়ার পর এটা কিন্তু আমি কি হরবো, ঢাকবো, সেটাও দেখা যাচ্ছে। আর আপনাদের কারো যদি কেসে প্রয়োজন পড়ে যে আপনারা যদি মনে করেন যে আমরা না, আমার গরু খামার আছে, আমি একটা চাষ করব, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, যেখান থেকে পারেন, আমার কাছে পারেন কি মানুষের কাছে পারেন। আমার কাছে যোগাযোগ করেন, যদি থাকে, আমার থাকে, যদি বেশি থাকে তাহলে আপনাদের আমি দিতে পারবো। আর সার লাগলে পারে যে কোনো ভাই যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমার ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সার আমার ঠিক নিতে পারবেন। আর আপনারা যদি খালি রাসায়নিক সার দিয়ে আবাদ করেন তাহলে অবশ্যই আল্লাহ জৈব সার দিয়ে দেখেন যে কত পরিমাণ আপনার উপকার হয়। কি জন্য এটা বাস্তবে প্রমাণ। আমরা তো খালি খামারি না, আমরা চাষি। এখন হয়তো আপনাদের আমি এই চ্যানেলে এ পর্যন্ত সবজি ও ধান টান ক্ষেতের কোনো ভিডিও দিতে পারিনি, দেবো এই সামনে থেকে আল্লাহ দিলে আগাম সবজি চাষ করবো, এখন সবজির ভিডিও পাইবেন। তাহলে আপনাদের আমি দেখাই যে এখন আমরা কি করব। পানি দেওয়ার পরে এইভাবে ক্যারেটটা আমরা ঢাকিয়ে রাখবো। পাটের ছালা হলে ভালো হয়, না হলে ছালাই দেয়। আর যদি আপনারা যদি সবাই যদি একটার পর একটা ক্যারেট তোলেন তাহলে ওই ক্যারেটটা কিন্তু ভালো হয় ঢাকিয়ে রাখবেন এই যে এইভাবে। আর অবশ্যই খেয়াল রাখবেন যে ওর ভিতরে গ্যাস জানি না হয়। তাহলে A to Z কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম ও দেখালাম, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।